বর্তমানে স্মার্টফোন কেনার সময় একটা হিউজ অ্যামাউন্টের কাস্টমার নিজেদের বাজেট রাখে 30,000 টাকা। অ্যান্ড এই বাজেটে কেউ খোঁজে বেস্ট পারফরমেন্স, আবার কেউ খুঁজে বেস্ট ক্যামেরা, আবার কেউ খুঁজে একটা ঝামেলামুক্ত অফিসিয়াল ফোন। অ্যান্ড এই বাজেটে কিন্তু এই সমস্ত অপশনগুলো অ্যাভেলেবল আছে। আজকের ভিডিওতে আমরা এমনই পাঁচটা ডিভাইস নিয়ে আলোচনা করব, যার মধ্যে দুইটা ডিভাইস থাকবে পারফরমেন্স সেন্ট্রিক এবং দুইটা ডিভাইস থাকবে ক্যামেরা সেন্ট্রিক অ্যান্ড একটা ডিভাইস থাকবে ঝামেলামুক্ত অফিসিয়াল ফোন। একটা স্মার্টফোন থেকে যতটুকু আউটপুট দরকার হয়, এই বাজেটে কিন্তু আমরা ততটুকু আউটপুটই পাই। যাই হোক, আজকের ভিডিওতে প্রথমে আমরা আলোচনা করব পারফরমেন্স সেন্ট্রিক ফোন নিয়ে, তারপর আলোচনা করব ক্যামেরা সেন্ট্রিক ফোন নিয়ে অ্যান্ড লাস্টে আলোচনা করব একটা অফিসিয়াল ফোন নিয়ে। তো চলুন শুরু করা যাক। পারফরমেন্স সেন্ট্রিক ফোন হিসেবে আমাদের লিস্টে প্রথমে আমরা রেখেছি iQOO Z10 টার্বোকে। এটা কিন্তু টার্বো প্রো বা টার্বো প্লাস নয়, এটা শুধুমাত্র টার্বোটা। অ্যান্ড এই ফোনটা বর্তমানে 30,000 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। ফোনটা দেখতে যথেষ্ট সুন্দর, লুকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, বাট এখানে ফ্রেমটা রয়েছে প্লাস্টিক ফ্রেম। এই ফোনের ওজন প্রায় 212 গ্রাম। তাছাড়া এখানে IP65 এর রেটিং রয়েছে, যার ফলে হালকা পাতলা ছিটে পানি থেকে ইজিলি এই ফোনটা নিজেকে রক্ষা করতে পারবে। এখন আপনারা অনেকেই এই বাজেটের মধ্যে আরও ভালো আইপি রেটিং খুঁজেন, যারা আরও ভালো বিল্ড কোয়ালিটি বা আরও ভালো আইপি রেটিং চান তাদের জন্য পরবর্তী ফোনটা রয়েছে, যেখানে IP69-এর রেটিং রয়েছে, বাট এখানে কিন্তু IP65-এর রেটিং রয়েছে। এই IP65টা যদি আপনারা মানতে পারেন তাহলে কিন্তু এটা আপনাদের জন্য একটা ভালো ডিল হতে চলেছে। ডিজাইনের পরে আসে এই ফোনের ডিসপ্লে। এই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে 6.78 ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল, যেখানে HDR10+ এর সাপোর্ট রয়েছে এবং 144 হার্জ পর্যন্ত রিফ্রেশ রেট রয়েছে। তাছাড়া 4400 নিটস পিক ব্রাইটনেস রয়েছে এবং 2000 নিটস HBM brightness রয়েছে, যার ফলে সরাসরি সূর্যের নিচেও ফোনটা চালাতে কোনো প্রকার অসুবিধা হবে না। যাই হোক, এক কথায় বলতে গেলে এই ফোনের ডিসপ্লেটা অন্যান্য ফোনগুলো থেকে তুলনামূলক অনেকটাই ভালো রয়েছে। এবার এই ফোনের ব্যাটারি নিয়ে কথা বলতে গেলে এটি কিন্তু বাজারের অন্যান্য ফোনগুলোর থেকে অনেক বেশি এগিয়ে রয়েছে। এখানে রয়েছে 7620 mAh এর একটা বিশাল ব্যাটারি, যেটা একটানা 2 দিন ব্যবহার করা যাবে অ্যান্ড হেভি ইউজেজেও কিন্তু এটা ইজিলি 12 ঘন্টার মতো ব্যাকআপ দেবে। তাছাড়া এখানে রয়েছে 90 ওয়াটের ফাস্ট চার্জার, যেটার মাধ্যমে মাত্র 50 থেকে 55 মিনিটেই ফোনটা ফুল চার্জ হয়ে যায়। অ্যান্ড এখানে কিন্তু রিভার্স ওয়্যার্ড চার্জিংয়েরও সিস্টেম রয়েছে, যার ফলে আপনি এই ফোনটা দিয়ে অন্যান্য ডিভাইসগুলো চার্জ দিতে পারবেন। যেহেতু এখানে প্রায় 7600 mAh এর ব্যাটারি রয়েছে, তাই জন্য আপনি এই ব্যাটারিটা দিয়ে অন্য একটা ফোন বা অন্য যে কোনো একটা ডিভাইস চার্জ করতে পারবেন অনেক ইজিলি। এবার আসি এই ফোনের মেইন ফোকাস, এই ফোনের পারফরমেন্সে। এখানে রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 8400 চিপসেট এবং এখানে জিপিইউ হিসেবে রয়েছে মালি G720 GPU. এই ফোনটা কিন্তু পারফরমেন্সের দিক থেকে অনেক বেশি এগিয়ে রয়েছে, কারণ এখানে রয়েছে LPDDR5X RAM এবং UFS 4.1 storage type. তাছাড়া গিকবেঞ্চ ও আনটুটু স্কোরও এই ফোনটা অসাধারণ। গিকবেঞ্চ 6-এ সিঙ্গেল করে এই ফোনটা প্রায় 1639 এবং মাল্টি করে 6503 স্কোর করে এবং আনটুটু 10-এ প্রায় 17 লক্ষর মতো স্কোর করে। মানে ভাবা যায়, একটা 30,000 টাকা দামের ফোন থেকে আমরা প্রায় 17 লক্ষের মতো আনটুটু স্কোর পেয়ে যাচ্ছি, যেটা আসলেই অনেক বেশি অসাধারণ। এক কথায় পারফরমেন্সের দিক থেকে এই ফোনের মধ্যে কোনো প্রকার কমতি নেই, বেস্ট পারফরমেন্সটা বের করে দেবে এই ফোনটি। পারফরমেন্সের পরে আসে এই ফোনের ক্যামেরা। অ্যান্ড এই ফোনের ক্যামেরা কিন্তু অনেক বেশি দুর্বল হওয়ার কথা, কারণ যেহেতু এই ফোনটা 30,000 টাকা বা 33,000 টাকা বাজেটে একটা বেস্ট পারফরমেন্স দিচ্ছে, সুতরাং ক্যামেরাটা কিন্তু খুব বেশি একটা ভালো হওয়ার কথা না। বাট এই ফোনটা কিন্তু এটার পুরোই ব্যতিক্রম, কারণ এই ফোনের মধ্যে রয়েছে সোনি LYT 600 sensor, যেটা এর বড় ভাই iQOO Z10 Turbo Pro এবং iQOO Z10 Turbo প্লাসেও ব্যবহার করা হয়েছে। এই ফোনগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, যেমন iQOO Z10 Turbo Pro এর প্রাইস চলতেছে প্রায় 35 থেকে 36 হাজার টাকা এবং iQOO Z10 Turbo প্লাসের প্রাইস চলতেছে 44 থেকে 45 হাজার টাকা। অ্যান্ড সেই ফোনগুলোতে কিন্তু এই ক্যামেরা সেন্সরটা অর্থাৎ সোনি LYT 600 ব্যবহার করা হয়েছে, যেটা এই iQOO Z10 টার্বোতেও ব্যবহার করা হয়েছে, যার কারণে সেই ফোনগুলোর লেভেলের ক্যামেরা আউটপুটটা আমরা এই ফোন থেকে পেয়ে যাব। যাই হোক, এখানে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাটি 50 মেগাপিক্সেলের সোনি LYT 600 এবং সাথে রয়েছে একটা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং ফ্রন্টে রয়েছে 16 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। স্পেসিফিকেশন শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এই ফোনের ক্যামেরা আউটপুটটা কতটা প্রিমিয়াম হতে চলেছে এবং এর সাথে যখন আইকুর অপটিমাইজেশন অ্যাড হয়ে যায় তখন কিন্তু এই ফোনের ক্যামেরাটা একদম নেক্সট লেভেল চলে যায়। তবে এখানে কিন্তু কোনো প্রকার আলট্রা ওয়াইড বা টেলিফোটো লেন্স নেই, যার কারণে ফোনটা কেনার সময় আপনাকে এটা মাথায় রাখতে হবে। যদি আপনি এগুলো স্যাক্রিফাইস করতে পারেন তাহলে এই ফোনটা আপনার জন্য বেস্ট ডিল হতে চলেছে। এরপরে পারফরমেন্স সেন্ট্রিক ফোন হিসেবে আমরা আমাদের লিস্টে রেখেছি রেডমি টার্বো 4K। যারা iQOO Z10 টার্বোর মতো পারফরমেন্স চান এবং সাথে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ চান এবং এর পাশাপাশি একটা ভালো বিল্ড কোয়ালিটি চান, যেমন IP68 rating চান এবং ফোনটা দেখতে অনেক সুন্দর এবং প্রিমিয়াম ফিল নিতে চান, তাহলে কিন্তু আপনারা রেডমি টার্বো 4টা দেখতে পারেন। কারণ এখানে রয়েছে IP68 rating এবং পিছনে রয়েছে গরিলা গ্লাস এবং সাইডে মেটালিক ফ্রেম রয়েছে, তার কারণে এই ফোনটা হাতে ধরতে অনেকটা প্রিমিয়াম ফিল দেবে। ডিসপ্লের কথা বললে এখানে রয়েছে 6.67 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে, যেখানে 120 হার্জ রিফ্রেশের সাপোর্ট করে, ডলবি ভিশনের সাপোর্ট রয়েছে এবং HDR10 প্লাসের সাপোর্ট রয়েছে এবং এখানে কিন্তু 32 পিক ব্রাইটনেস রয়েছে, যার ফলে সরাসরি রোদের নিচেও অনেক সুন্দর ফোনটা দেখা যাবে। ডিসপ্লের পরে আসে এই ফোনের ব্যাটারি অ্যান্ড এখানে ব্যবহার করা হয়েছে 6550 mAh এর ব্যাটারি অ্যান্ড সাথে রয়েছে 90 ওয়াটের ফাস্ট চার্জার, মানে মাত্র 45 মিনিটে এই ফোনটা কিন্তু 100% চার্জ হয়ে যায়। অ্যান্ড এখানে পলিমার সেল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যার কারণে রাফ ইউজ এবং আপনি যদি লং টাইম ইউজ করেন তার ফলেও ব্যাটারিটা অনেক ভালো একটা ব্যাকআপ দেবে। পারফরমেন্সের কথা বললে এখানে রয়েছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 8400 আলট্রা, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা হয়েছে এবং এখানে রয়েছে UFS 4.0 storage type এবং LPDDR5X RAM, যার কারণে এই ফোন থেকে আমরা অনেক ভালো একটা রিড রাইট স্পিড পেয়ে যাব। তাছাড়া এখানে HyperOS 2.0 রয়েছে, যার কারণে স্মুথ একটা ফিলিং পাওয়া যাবে। পারফরমেন্সের দিক থেকে একদম এই বাজেটের মধ্যে টপ নচ লেভেলে থাকবে, যেমনটা iQOO Z10 টার্বোটা রয়েছে ঠিক সেই লেভেলে কিন্তু এই প্রসেসরটাও রয়েছে, যার কারণে iQOO Z10 টার্বোর মতোই পারফরমেন্স আমরা এই ফোন থেকে পেয়ে যাব। এরপরে যদি আসি এই ফোনের ক্যামেরায়, তাহলে এখানে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাটি 50 মেগাপিক্সেলের সোনির একটা সেন্সর এবং সাথে রয়েছে একটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। iQOO Z10 টার্বোতে কিন্তু কোনো প্রকার আলট্রা ওয়াইড ছিল না, বাট এখানে একটা আলট্রা ওয়াইড রয়েছে, যার কারণে এটা এই ফোনের জন্য একটা প্লাস পয়েন্ট থাকবে। তাছাড়া এখানে ফ্রন্টে রয়েছে 20 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা অ্যান্ড এখানে সর্বোচ্চ 4K 60 FPS video করা যায়। তাছাড়া ইমেজ আউটপুটের কথা বললে আমার কাছে এই ফোনটা থেকে iQOO Z10 টার্বোর ইমেজ আউটপুটটা বেশি ভালো লেগেছে। তবে রেডমিতে আবার 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড রয়েছে, যার কারণে এটা রেডমির জন্য একটা প্লাস পয়েন্ট থাকবে। তো যাই হোক, এরপরে আসি আমাদের লিস্টের ক্যামেরা সেন্ট্রিক ফোনে। আমাদের লিস্টে ক্যামেরা সেন্ট্রিক ফোন হিসেবে আমরা প্রথমে রেখেছি নাথিং ফোন 3A। এই ফোনটা অনেক ইউনিক একটা ফোন। এই ফোনের পিছনে যে গ্লিফ ইন্টারফেসগুলো রয়েছে এগুলো কিন্তু দেখতে অনেক জোস লাগে, এগুলো নোটিফিকেশন আসলে জ্বলে ওঠে। তাছাড়া ফোনের ডিজাইন অনেক বেশি ইউনিক একটা ডিজাইন, অনেকের কাছে এই ডিজাইনটা ভালো লাগবে, আবার অনেকের কাছে এই ডিজাইনটা অনেক বেশি খারাপ লাগবে। যাই হোক, এখানে রয়েছে IP64 rating and display কথা বললে এখানে রয়েছে 6.77 ইঞ্চির একটা প্যানেল, যেখানে 120 হার্জ রিফ্রেশের সাপোর্ট করে এবং এখানে HDR10+ support রয়েছে। সাথে এখানে কিন্তু 4300 নিটস পিক ব্রাইটনেস রয়েছে, যার ফলে সরাসরি সূর্যের নিচে ইজিলি এই ফোনটা ব্যবহার করা যাবে। ডিসপ্লে পরে এই ফোনের ব্যাটারির কথা বললে এখানে রয়েছে 5000 এমএএইচের একটা ব্যাটারি এবং সাথে রয়েছে 50 ওয়াটের ফাস্ট চার্জার, অর্থাৎ মাত্র 55 থেকে 60 মিনিটের মধ্যে ফোনটা ফুল চার্জ করতে সক্ষম। এবং নাথিংয়ের ফোনগুলোর অপটিমাইজেশনটা কিন্তু অনেক ভালো হয়, যার কারণে নাথিংয়ের ফোনগুলো থেকে ব্যাটারি ব্যাকআপ তুলনামূলক অনেক বেশি ভালো পাওয়া যায়। ব্যাটারি পরে আসি এই ফোনের পারফরমেন্স নিয়ে। এই ফোনে রয়েছে স্ন্যাপড্রাগনের 7s Gen 3, যেটা 4 ন্যানোমিটার একটা আর্কিটেকচারে বিল্ড করা হয়েছে। অ্যান্ড এই চিপসেটটা ডেলি ইউজেজে অনেক ভালো ব্যাকআপ দিবে অ্যান্ড মাঝে মাঝে টুকিটাকি গেম প্লে করতে পারবেন, কোনো প্রকার সমস্যা করবে না। তবে হেভি গেমিংয়ের জন্য এই ফোনটা নয়। এই ফোনের মেইন ফোকাস ক্যামেরা নিয়ে বললে এখানে রয়েছে ট্রিপল রিয়ার ক্যামেরা। আগের ফোনগুলোতে ডুয়াল ক্যামেরা থাকলেও এখানে রয়েছে ট্রিপল রিয়ার ক্যামেরা, যেহেতু এটা একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন। এখানে রয়েছে একটা 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর এবং সাথে রয়েছে একটা 50 মেগাপিক্সেলের 2x optical telephoto lens এবং সাথে রয়েছে আরেকটা 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড সেন্সর। ক্যামেরা আউটপুটের কথা বললে এই ফোনের ক্যামেরা আউটপুট কিন্তু যথেষ্ট ভালো অ্যান্ড এই ফোনের ছবিগুলো একদম সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি। অ্যান্ড এইখানে যে 2x optical telephoto লেন্সটা রয়েছে সেটা দিয়ে কিন্তু অনেক সুন্দর পোর্ট্রেট পিক ওঠানো যায় এবং এই লেন্সটার মাধ্যমে 30x পর্যন্ত ডিজিটালে জুম করা যায়। এবং এই ফোনে ভিডিওগ্রাফি বলেন কিংবা ফটোগ্রাফি বলেন, দুটোই কিন্তু একদম অসাম লেভেলের। বাজেটের মধ্যে অনেক ভালো ক্যামেরা আউটপুট দেয় এই ফোনটা। আমি আপনাদেরকে এই ফোনটার কিছু ক্যামেরা স্যাম্পল দিচ্ছি, আপনারা দেখে নিজেরা বিবেচনা করুন। ক্যামেরা স্যাম্পলগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই ফোনের ক্যামেরাটা কতটা ভালো। এরপর আমাদের লিস্টে আমরা ক্যামেরা সেন্ট্রিক ফোন হিসেবে আরেকটা ফোনকে রেখেছি, যেটা হচ্ছে Honor 200। এই Honor 200 নিয়ে বেশি কিছু বলার নেই, আপনারা অনেকেই আগে থেকে জানেন এই Honor 200টা হচ্ছে পোর্ট্রেট কিং। এই ফোনটা যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু এই ফোনটার দাম অনেক বেশি ছিল, প্রায় 45,000 টাকার আশেপাশে। বাট এখন এই ফোনটা মাত্র 32 থেকে 33,000 টাকায় পাওয়া যাচ্ছে। অ্যান্ড এই বাজেটের মধ্যে এই ফোনটা ক্যামেরার দিক থেকে একদম বেস্ট আউটপুটটা ডেলিভার করতেছে। শুধু ক্যামেরা না, এই ফোনটা কিন্তু পারফরমেন্সের দিক থেকে অনেকটা এগিয়ে আছে, কারণ এখানে রয়েছে Qualcomm Snapdragon 7 Gen 3, যেটা যথেষ্ট পাওয়ারফুল একটা প্রসেসর। আর হ্যাঁ, আরেকটা কথা মনে পড়লো, এই ফোনটা যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু এই ফোনটা আনঅফিসিয়াল প্রাইস ছিল প্রায় 40, 42 বা 45,000 টাকার কাছাকাছি। অ্যান্ড তখনও এই ফোনটা মানুষজন ধুমায় কিনছিল। বাট এখন এই ফোনটার অফিসিয়াল প্রাইস চলতেছে 38,000 টাকা। মানে বুঝতেছেন, আগে এই ফোনটার অফিসিয়াল প্রাইস ছিল প্রায় 53,000 টাকা, এখন এটা কমে হয়ে গেছে মাত্র 38,000 টাকা। যেহেতু অফিসিয়াল দাম কমেছে, সুতরাং আনঅফিসিয়াল দামটা কমার চান্স রয়েছে। তবে এই ফোনটা কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে, মানে অনেক দোকানে এখন এই ফোনটা আর অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, এটা একটা সমস্যার কারণ হয়ে গেছে। যাই হোক, এই ফোনের স্পেসিফিকেশনের কথা বললে এখানে কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে সব জিনিসগুলো রয়েছে, অর্থাৎ এই ফোনটা কিন্তু ওভারঅল অনেক ভালো একটা ফোন। যাই হোক, আমি সংক্ষেপে এই ফোনটা কিছু স্পেসিফিকেশন বলে দিই। যেমন এখানে রয়েছে Qualcomm Snapdragon 7 Gen 3, যেটা এই বাজেটের মধ্যে একটা ভালো প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনারা খুব বেশি হেভি টাস্ক করতে পারবেন না, তবে নর্মাল ডেইলি ইউসেজে কোনো প্রকার হ্যাং বা ল্যাগের দেখা পাবেন না। এই বাজেটের মধ্যে এই প্রসেসরটা যথেষ্ট ভালো একটা প্রসেসর।
অ্যান্ড এখানে স্টোরেজ টাইপ রয়েছে চাইনিজ ভ্যারিয়েন্টের মধ্যে UFS 3.1। ব্যাটারির কথা বলতে 5000 mAh এর ব্যাটারি রয়েছে এবং সাথে 100 ওয়াটের একটা ফাস্ট চার্জার রয়েছে, যার ফলে এই ফোনটা মাত্র 40 থেকে 45 মিনিটে ফুল চার্জ হয়ে যায়। অ্যান্ড এখান থেকে ইজিলি 8 থেকে 10 ঘন্টার মতো হেভি ইউজেজে ব্যাকআপ পাওয়া যায়, আর নর্মাল ইউজেজে একদিন প্লাস ব্যাকআপ দিয়ে দেয় এই ফোনটা। এই ফোনের মেইন ফোকাস ক্যামেরার কথা বললে এখানে রয়েছে ট্রিপল রিয়ার ক্যামেরা, যার মেইন ক্যামেরাটি 50 মেগাপিক্সেলের এবং সাথে রয়েছে একটা 2.5x optical telephoto lens, যেটা 50 মেগাপিক্সেলের, এবং সাথে রয়েছে আরেকটা আলট্রা ওয়াইড লেন্স 8 মেগাপিক্সেলের, আর ফ্রন্টে রয়েছে 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
কারণ কি, এই ফোনের কিছু ক্যামেরা স্যাম্পল দিচ্ছি, আপনারা দেখে নিজেরাই বিবেচনা করুন।
যাই হোক, এবার আসি আমাদের লিস্টে সর্বশেষ ফোনে, যেটা হচ্ছে টেকনো ক্যামন 40 প্রো। এই ফোনটা কিন্তু অফিসিয়াল ফোন এবং এই ফোনটা আনঅফিসিয়াল ফোনগুলোর সাথেও অনেকটা টক্কর দেয়, হাড্ডাহাড্ডি টক্কর দেয়, যার কারণে আমরা এই ফোনটাকে রেখেছি। কারণ অনেকে অফিসিয়াল ফোন খুঁজছেন, ঝামেলামুক্ত একটা ফোন যেটাতে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, তাই এখানে সিলেক্ট করেছি টেকনো ক্যামন 40 প্রো। এই ফোনটা কিন্তু বাংলাদেশের অনেক মানুষই কিনেছে, কারণ এই ফোনটা ডিমান্ড প্রচুর। এই ফোনের বিল কোয়ালিটির কথা বললে এখানে কিন্তু IP68 and IP69 এর রেটিং রয়েছে এবং এখানে গরিলা গ্লাস 7 এর প্রোটেকশনও রয়েছে, যার কারণে এই ফোনটা বাংলাদেশের মার্কেটে অনেক বেশি চাহিদা রয়েছে। ডিসপ্লে কথা বললে এখানে রয়েছে 6.78 ইঞ্চির ফুল HD+ AMOLED display, যেখানে 120 Hz refresh support করে এবং এখানে HDR10+ সাপোর্টও রয়েছে। তাছাড়া ডিসপ্লেতে কিন্তু কর্নিং গরিলা গ্লাস 7 এর প্রোটেকশনও রয়েছে, যার ফলে ডিসপ্লেটা অনেক ভালো একটা পজিশনে রয়েছে। অ্যান্ড ব্যাটারির কথা বললে এখানে রয়েছে 5200 mAh এর ব্যাটারি, যেটা হেভি ইউজেজে একদিন চলে যায় এবং এখানে কিন্তু 45 ওয়াটের চার্জার রয়েছে, যার ফলে এটা 40 থেকে 45 মিনিটের মধ্যে 100% চার্জ হয়ে যায় এবং এই ফোনের ব্যাটারিটা লং টাইমেও ভালো পারফর্ম করে। পারফরমেন্সের কথা বলতে এখানে রয়েছে হেলিও G100 ultimate. Unofficial ফোনের সাথে কম্পেয়ার করলে এই প্রসেসরটা অনেকটাই পিছিয়ে থাকবে, তবে যেহেতু এটা অফিসিয়াল ফোন সুতরাং অফিসিয়াল ফোনের সাথে কম্পেয়ার করতে হবে এবং এই জায়গায় এই প্রসেসরটা ঠিকঠাক রয়েছে। এবং এখানে রয়েছে LPDDR4X RAM এবং UFS 2.2 storage type, যার কারণে ভালো একটা রিড রাইট স্পিড পাওয়া যাবে না, তবে অফিসিয়াল ফোন হিসেবে চলার মতো একটা রিড রাইট স্পিড পাওয়া যাবে। এক কথা এখান থেকে খুব ভালো পারফরমেন্স পাওয়া যাবে না, বাট চলার মতো একটা পারফরমেন্স পাওয়া যাবে। আর ক্যামেরার কথা বললে এই ফোনের ক্যামেরা কিন্তু বাজেট অনুযায়ী এবং অফিসিয়াল ফোন হিসেবে অনেক বেশি ভালো। এখানে আছে 50 মেগাপিক্সেলের একটা মেইন সেন্সর এবং সাথে আছে 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা, আর ফ্রন্টে রয়েছে 50 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। এর ক্যামেরা আউটপুটের কথা বললে এর ইউজাররা কিন্তু এই ক্যামেরা নিয়ে যথেষ্ট সন্তুষ্ট। এই ফোনে যারা ইউজার রয়েছেন তারা কিন্তু এই ফোনের ক্যামেরা নিয়ে কোনো প্রকার কমপ্লেন করেননি, তারা অনেকেই এই ক্যামেরা নিয়ে হ্যাপি। যেহেতু এটা অফিসিয়াল ফোন সুতরাং অনেক বেশি ক্যামেরা আউটপুট পাওয়া যাবে না, বাট যেটা পাওয়া যায় সেটা এই বাজেটে অনেক ভালো একটা ক্যামেরা আউট। এক কথায় বলতে গেলে যদি একটা ঝামেলামুক্ত অফিসিয়াল ফোন খুঁজেন তাহলে কিন্তু এই ফোনটা অনেক ভালো একটা ডিল হবে। যাই হোক, এগুলো ছিল আমাদের লিস্টের আজকের ফোন। অ্যান্ড নেক্সটে কত বাজেটের মধ্যে ফোন দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।